আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখামো পুরাতন জমিদার বাড়ি। এখানে রাজারা ছিল, ঠিক আছে, রাজত্ব করে গেছে এখানে। দেখেন পুরাতন একটা মসজিদ, রাজারা বানাইছে, জমিদাররা বানাইছে মসজিদটা, অনেক পুরান, প্রায় 200 বছরের উপরে হবে। দেখেন দেখেন এই জিনিসটা আগে মাইক ছিল না, মানুষের তখনকার আমলে এখানে উঠে আজান দিত। দেখেন কি সুন্দর জায়গাটা। হ্যাঁ, পাশাপাশি তারা বৈঠকখানা আছে, দেখেন এখানে বসতো। অনেক সুন্দর একটা জায়গা। পাশে একটা ডিগি আছে, ছোট করে একটা ডিগি আছে, দেখেন অনেক সুন্দর। ঠিক আছে, ঠিক আছে। দেখেন এই তাদের বাড়ি কি সুন্দর। আজকে দেখাবো তাদের বাড়ি। দেখেন মসজিদ, এই মসজিদ। চলেন আজকে আমরা ঘুরে আসতেছি জমিদার বাড়ির ভিতর থেকে, দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন ইনশাল্লাহ। ভালো লাগলে কমেন্ট শেয়ার ইনশাল্লাহ করবেন। দেখেন অনেক পুরাতন একটা বাড়ি, এখানে রাজারা থাকতো এবং রাজত্ব করতো। লক্ষীপুর জেলা, এটা হচ্ছে আপনার 1 নম্বর ইউনিয়ন, উত্তর হামছাদি ইউনিয়ন, 4 নম্বর ওয়ার্ড, জমিদার বাড়ি। এটা হচ্ছে অনেক পুরান। দেখেন দেখেন এখানে একটা ঘর আছে, দেখেন এখানে তারা বসতো এবং মিটিং মিটিং করতো এখানে। অনেক সৌন্দর্য একটা ঘর। দেখেন কাঁঠাল আছে, অনেক সুন্দর কাঁঠাল। দেখেন কাঁঠাল, দেখেন খুব সুন্দর কাঁঠাল ধরে রাখছে। দেখেন আমরা এই পাশে দিয়ে দেখি, দেখেন এখানে আরেকটা ঘর আছে, অনেক সুন্দর একটা ঘর। দেখেন আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকবো, ভিতরটা দেখানোর সাথে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে ভিডিওতে পাইবেন ইনশাল্লাহ ভিতরে ভিডিও।